কালনার যে ১০৮ শিব মন্দির আছে, এই ১০৮ শিব মন্দিরের দুপাশেই কিন্তু দুটো বেশ বড় বড় থিমের প্যান্ডেল এবং পুজো হচ্ছে। তো ডান দিকের যে প্যান্ডেলটা সেটাই তো খুব লম্বা লাইন দেখতে পাচ্ছি, আর বাঁ দিকেরটা অলরেডি দেখে আসলাম। আর এখানে কিন্তু বেশ লম্বা লাইন পড়েছে, এই লাইন কভার করা সত্যি টাফ। কি লেখা আছে এখানে? ঐতিহ্যের বাগদেবীতে মন্দিরময় কালনা। স্পুটনিক।
স্পুটনিক 70-এর এদের যে থিম, সেই থিমের ভেতরটা সত্যি দারুণ হবে, যেমনটা বাইরে দেখতে পাচ্ছ তার থেকে অবশ্যই। কিন্তু এই প্যান্ডেলের ভেতরটায় যাওয়া একটু টাফ, কারণ তোমরা যে লম্বা কিউটা দেখতে পাচ্ছ এটা মানে ফিনিশ করা বর্তমানে মানে বিশাল একটা টাফ। তো এটা আমি স্কিপ করে যাচ্ছি, জাস্ট তোমাদের এই বাইরের যে আউট ভিউটা সেটাই দেখাচ্ছি। চলো।
স্পুটনিক ক্লাব স্কিপ করে চলে আসলাম আরেকটা ক্লাবে। এটা হচ্ছে লালবাগানের জাগরণী ক্লাব। এদের থিমের ব্যাপারটা আমি সঠিক বলতে পারছি না, কিন্তু যাই করেছে মনে হচ্ছে একটা বিশাল বড় হংস জাহাজ এরকম টাইপের কিছু একটা করেছে। সামনে একজন মা তার শিশুকে কোলে নিয়ে বসে আছে এমন একটা প্রতিচ্ছবি, এবং ব্লু হোয়াইট পুরো মণ্ডপটার কালার করেছে, তার সাথে হোয়াইট নিচে এইগুলো সমত জল, নীল কালারটা সাদা যে কালারটা সেটা কম্বিনেশনে একটা জলের যে কালার সেটা তৈরি করছে। চলো ভেতরটায় ঢুকি। ও ওপরটা সত্যি ভেতরটা কিন্তু একদম চকমক করছে, বড় বড় ফুল এবং ও জবা ফুলগুলো দারুণ লাগছে। এরকম আরেকটা প্যান্ডেলে কিন্তু দেখে এসেছি এরকম জবা ফুল, সেম ওপরটাই আছে, এবং তার সাথে এই ইয়েলো এইগুলো কিছু কিছু সেম দেখা যাচ্ছে কিছু কিছু প্যান্ডেলে। প্রতিমাটা সত্যি দারুণ করেছে। হংসের ওপরে মা বসে আছেন, থিমের ওপরে সম্পূর্ণ।
মায়ের মূর্তির চারিপাশে ফুল দেওয়া হয়েছে, এইগুলো বেশ দারুণ লাগছে রাতে। এগুলো সেই স্পঞ্জের কিছু কেটের সব ডিজাইন করা, ভেতরটা সত্যি। কিন্তু এই প্যান্ডেলটাতেও সেরকম কিন্তু কোনো একটা ভিড় দেখা যাচ্ছে না, বেশ হালকা পাতলাই একটা ভিড় রয়েছে এই প্যান্ডেলটাতেও। দারুণ করেছে ওপরটা সত্যি।